নমস্কার। কালকে গুরুদেবের নাতনিদের কথা বলেছিলাম, যারা বিদেশে থাকতো। তারা ছিল দীপ্তি আর গীতা। তারা জানতেন যে তাদের রবি দাদা থাকে শান্তিনিকেতনের উত্তরায়ণে। তো রবি দাদার সাথে শেষ বয়সে ওদের বেশি সখ্যতা জন্মে। উনিশশো উনচল্লিশ সালে ফাল্গুন মাসে দিন দশেকের জন্য ওরা শান্তিনিকেতনে এসেছিলেন। এখন তখন গুরুদেবের সঙ্গে দেখা হওয়ার পর গুরুদেব বললেন, তোমাদের হাতের লেখা সংগ্রহ করার বাতিক নেই তো? বলছে হ্যাঁ হ্যাঁ আছে আছে বলে। তখন দীপ্তি লিখছেন, দীপ্তি এটা লিখছেন রবি দাদা সম্পর্কে, অটোগ্রাফের খাতা কিনে পাঠিয়ে দিলেন কবিকে। পরদিন বিকেলে দেখা হতে কবি বললেন, লিখেছি দু লাইন, জানি না পছন্দ হবে কি না, না হলে কিন্তু কিছু করার নেই, উপায় নেই কিছু। দীপ্তি লিখেছেন, আগ্রহ ভরে যখন লেখাটা আমি পড়ছি তখন কবি বললেন, তোমাদের উদ্দেশ্যে লিখেছি, তোমরা আমার কাছে বড্ড দেরিতে এসেছো। কবি লিখেছিলেন, you have risen late my crescent moon, but my night bird still awake to greet you. বড়মা সেখানে দাঁড়িয়েছিলেন। তারপরে বলছে, কাকামশাই আপনি কি মনে করেন ওরা মেম সাহেব? আপনি ইংরেজিতে লিখেছেন কেন, বাংলাতে লিখলেন না কেন? তখন গুরুদেব বলছেন যে আমি তো ওদের মেম সাহেব মনে করি না, ওদের ফরমাইশ মতো ইংরেজিতে লিখেছি। তখন দীপ্তি এমন ছিল, সে বলছে, জানো রবিদা, বাংলায় লিখলে মেজে পিসি এক্ষুনি বঙ্গলক্ষ্মীতে ছাপিয়ে দিতেন, ইংরেজি লেখাতে সেই সুবিধা তো হলো না, সেই জন্য বলছে ঠিক বলেছিস, বড় বৌমা বঙ্গলক্ষ্মীর খোরাক পেলেন না বলেই গিয়েছেন রেগে।
মানে উনি বঙ্গলক্ষ্মীর প্রকাশক ছিলেন আর কি, তো বাংলায় হলে কিছু ছাপতে পারতেন, যেহেতু ইংরেজিতে, সেই জন্য এই সুযোগটা উনি পেলেন না বলে উনি ভীষণ রেগে গিয়েছিলেন। এই ছোট্ট ছোট্ট কথার মধ্যে দিয়ে নাতনি নাতনিদের সাথে রবি ঠাকুরের যে কী আন্তরিকতা ছিল সেটুকু আমি বলছি। নমস্কার।